কি রে আয়, কি রে আয়, স্পেনের গেঞ্জির তলে আর্জেন্টিনা কি করে আয়? আর্জেন্টিনা কি করে স্পেন রূপে এখন তোমরা কি আর্জেন্টিনা ফিরে গেল ফ্যান ফলোয়াররা? এটা মানা গেল না। এই যে এখন তোমরা স্পেনের রূপে আর্জেন্টিনা ফিরে গেলা, এটা ঠিক হইল? এটা কি ঠিক হইল? হইল না বাপু। তোমরা কেন কেন বারবার এই যে দেখো ব্রাজিলের পাঁচ পাঁচটা ফোঁটা আছে গেঞ্জিতে, ব্রাজিলের পাঁচ পাঁচটা ফোঁটা, সেটা তোমাদের অর্জন করতে এ যুগ কেটে যাবে, এ যুগ কেটে যাবে। এই যে ব্রাজিলের এত হেলা ঠেলা করো বাবু, হেলা ঠেলা করো না, কিসের জন্য? ব্রাজিল পাঁচ পাঁচটা ফোঁটা লইয়া ঘরে। আর বাবু তোমরা এখন এই এই যে স্পাম রূপে আর্জেন্টিনা ফিরে গেলা, মানে আর্জেন্টিনা মানতে পারলাম না। ক্রিস্টিয়ানো রোনালদো অসাধারণ ছিল, অসাধারণ খেলা। আর এই যে প্লান্টিক প্লান্টিক বয় ছেলেপেলেরা, তোমরা এখন কি এখন কি তোমরা এই যে এই এই স্পাম রূপে ফিরে গেলা? এই যে এখন তুমি এই গেঞ্জির তলেতে সাদা লইয়ে করো, মানে সাদা লই করতে পারলা পারলা এটা এটা কিন্তু মানা গেল না। কিসের জন্য জানো? এই যে তুমি একটা গেঞ্জির তলে আর একটা গেঞ্জির যা মানে আরেকটা দেশের জার্সি লইয়ে ঘুরিয়ে যাবা, এটা কিন্তু হইতে পারে না। এখন পর্যন্ত কিন্তু কোনো দেশ পারে নাই পাঁচ পাঁচটা ফোড়ালয় করতে, কিন্তু সেটা ব্রাজিলের সাপোর্টাররা পারে পাঁচ পাঁচটা ফোটালয় করতে। এখন বর্তমানে আমাদের ব্রাজিলের দলে একটা চর পড়তে আছে, কিন্তু কিন্তু তাতে হয়েছে কি, আমাদের আবার এই যে দুঃখজনক বিষয় হইলে যে জুনিয়র নেইমার মানে তার আবার ইয়ে হয়েছে, করোনায় আক্রান্ত হয়ে গেছে। তবে সে কথা বলতে চাই না, তবে একটা কথাই বলতে চাই যে ব্রাজিল কিন্তু পাঁচ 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 পাঁচটা ফোটা লইয়ে ঘোরে, তোমরা যাই করো না কেন। কিন্তু এই যে এখন আমার কোনো দুঃখ নাই, কিন্তু এই যে একটা গেঞ্জির তলে আর একটা গেঞ্জি লইয়ে ঘোরো, এটা মানতে পারলাম না, এটা মানতে পারলাম না। কিন্তু এসনের গেঞ্জির তলে তুমি আর্জেন্টিনা লইয়ে ঘুরবা, মানে এক লয়ে কয়টা সাপোর্ট করো, এই এ বেটা কয়টা করো। যাই হোক, ও দুঃখ করতে চাই না। তবে এই যে বুড়ো লোকটাই রোনালদো খেলাটা দিয়েছে কি দেখছো? রোনালদো খেলাটা দিয়েছে কি, অস্থির খেলাটা দিয়েছে বেড়ায় বুড়ো লোকটাই। মানে এখন কি এই যে ধরেন যেই বুড়ো তারই মনে হয় একটু শক্তি বেশি। ক্রিকেটের দিকে দেখেন, ক্রিকেটের দিকে মাহমুদুল্লাহ ছিল, সে পোলাটা মাহমুদুল্লাহ রিয়াদ পোলাটা কইতে বুড়ো, সে বেড়ায় খেলা দেখাইছে। এখন ক্রিস্টিয়ানো রোনালদো সে তার তো কেউ কয় নাই বুড়ো, কিন্তু সে বুড়ো ইয়ে কিন্তু অসম খেলা দেখাইছে। তবে আমার একটাই দুঃখ, এই যে বেলাটায় বেলাটায় কত দুঃখ লইয়া গেঞ্জিটা তলে ঢাইকে থইছে, এই দুঃখ কেউ বুঝবে না, এই দুঃখ একজন সাপোর্টারই বুঝবে। তবে বেটা ব্রাজিলের লই এত লাফাইস না, কিসের জন্য জানো? ব্রাজিল পাঁচ পাঁচটা ফোঁটা লইয়া করে, অত এলাকায় পাঁচ পাঁচটা ফোঁটা লইয়া গেঞ্জিতে বুকের ধারে থায় পাঁচ পাঁচটা ফোঁটা, সেই ফোঁটা লই করে। আর তোরা করো কি, তোরা গেঞ্জির তলে গেঞ্জি রাখো বেটা, তোরা একটা গেঞ্জির তলে আর একটা গেঞ্জি রাখো বেটা, যে জেতলে আমি ওটার উন্মোচন করবো, না জেতলে আমি উন্মোচন করবো না। তবে একটার তলে আরেকটা গেঞ্জি রাখা কিন্তু ঠিক না, এটা কিন্তু বেআইনি কাজ।